আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে হঠাৎ করে বাসায় গ্যাসের প্রবলেম হচ্ছে, তার জন্য রাইস কুকারে ভাতটা রান্না করে নিয়েছি, আর সাথে কিন্তু মজার একটি করলার সবজি রান্না করেছি, মূলত তাই আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে ভাতটা বসিয়ে দিচ্ছি রাইস কুকারের মধ্যে। তো ভাত বসানোর জন্য আমি এখানে কিন্তু চাল নিয়ে নিলাম, চালটা ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আজকে হঠাৎ করেই দেখি বাসায় গ্যাস নেই। সকালে নাস্তাটা করা হয়েছিল, ঠিক 11টার দিকে দেখি বাসায় চুলার মধ্যে গ্যাস নেই। তার জন্য ভাবলাম আজকে রাইস কুকারেই তাহলে সব রান্নাবান্নাগুলো করে নিই। তার জন্য কিন্তু এখন চালটাও ধুয়ে নিচ্ছি, আর চালটাও কিন্তু ধোয়া শেষ। এখন আমি রাইস কুকারে ভাত বসিয়ে দেবো। আমি কিন্তু সচরাচর রাইস কুকারে রান্নাবান্না করি না, দেখা যায় সবসময় গ্যাসের চুলায় রান্নাবান্না করা হয়, কিন্তু যেহেতু একটু মাঝে মাঝে এরকম প্রবলেম হলে কিন্তু রাইস কুকারে রান্নাগুলো করে নিতে হয়। আর এদিকে আমি সবজি কেটে নিয়েছিলাম, যে সবজি রান্না করবো। আমি এগুলো কিন্তু সকালে নাস্তার পরপরই কোটাকাটি সব কিছু করে ফেলেছিলাম, কিন্তু যেহেতু আজকে গ্যাস নেই তো কি আর করার, তো যতটুকু পারবো ততটুকু কিন্তু রান্না করে নেব। তো ঢাকনা দিয়ে ঢেকে আমি রেখে দিলাম, আর সুইচটা অন করে দিচ্ছি রাইস কুকারে যেন ভাত রান্না করা হয়ে যায়। এই রাইস কুকারটা প্রায় 10 বছর আগের রাইস কুকার, এটা আমার আম্মুর হাতের। আর আম্মু এই রাইস কুকারটা পছন্দ করে কিনেছিল, এরপর আম্মু রেগুলারই এই রাইস কুকারটা ইউজ করতো। আজকে রান্না করার সময় আম্মুর কথা অনেক বেশি মনে পড়ছিল, কারণ এই রাইস কুকারটা আমি যেদিনই বের করি না কেন, যখনই বের করি রান্নাবান্না করি, তখন রান্নার চাইতেও মনে হয় মনটা পড়ে থাকে আম্মুর কাছে, কারণ আম্মুর কথা অনেক বেশি মনে পড়ে। আসলে যাদের মা আছে তারা হয়তো বুঝে না যে মা না থাকার কষ্টটা কী, তবে যখন না থাকবে তখন কিন্তু আমরা সবাই বুঝতে পারি যে মা না থাকলে আসলে আমরা কি হারিয়ে ফেলি। মা ছাড়া আসলে দুনিয়াতে কোনো কিছুই নেই। যাই হোক, এখন করলার সবজিটা রান্না করব, তার জন্য আমি ছোট একটা বাটির মধ্যে সব মশলা একসাথে মিক্স করে নেব। এর জন্য আমি নিয়ে নিলাম দুটি কিউব, নিয়ে নিয়েছি পেঁয়াজের কিউব। আমি এই পেঁয়াজটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছিলাম, সেই পেঁয়াজের কিউবটা নিয়ে এর সাথে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ আর দিয়ে দিয়েছিলাম আদা রসুন বাটা, সব কিছু দিয়ে কিন্তু ভালোভাবে মিক্স করে নিচ্ছি মশলাটাকে, যেন রাইস কুকারে খুব তাড়াতাড়ি রান্নাটা করে ফেলতে পারি আর মশলাটাও যেন পুড়ে না যায়। তো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছিলাম মশলাটাকে, ভালোভাবে মিশিয়ে আমি এখন সাইড করে রেখে দেবো। আর আমি আজকে সবজিটা রান্না করব করলা ও আলু দিয়ে, খুব মজা একটি সবজি রান্না করব। আর এই সবজিটা কিন্তু আমার আম্মু প্রায় রান্না করতেন, আমি এই সবজি রান্নাটাও কিন্তু আম্মুর কাছ থেকে শিখেছি। তো এখন এই সবজিটা রান্না করব রাইস কুকারের মধ্যে। কখনো রাইস কুকারে কিন্তু আমি এই ধরনের সবজি রান্না করিনি, আজকে প্রথমবার। তো আমি রাইস কুকারের মধ্যে দিয়ে দিলাম মশলা মেশানো পেস্টটা, দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কাঁচামরিচ, আর এখন দিয়ে দিলাম আলুগুলো। আমি এখানে কিন্তু আলুগুলো একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখন ভালোভাবে মশলার সাথে একটু মিশিয়ে নিচ্ছি। আর রাইস কুকারটা কিন্তু আমার অন করা রয়েছে, আমি অফ করিনি। ভালোভাবে মিশিয়ে এখন আর একটু তেল দিয়ে দিলাম, কারণ তেলটা কিন্তু তখন আমি দিইনি, এখন দিয়ে দিচ্ছি তেলটা। তেল দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে মিক্স করে এরপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো 2-3 মিনিটের জন্য, কিছুক্ষণ মশলার সাথে আলুটা একটু কষিয়ে নিতে পারি।
যেন
তো মশলার সাথে আলুটা আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছিলাম, এরপর পানি দিয়ে দিচ্ছি।
আর আসলে রাইস কুকারে কিন্তু ভালোভাবে মশলা কষানো যায় না, রাইস কুকার সবাই ভাতই রান্না করে। তো আজকে যেহেতু সমস্যা গ্যাসের, তার জন্য কিন্তু আজকে রান্নাটা করছি। তো কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে কষিয়ে এরপর ঝোলের পানি দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে দেখছিলাম যে আলুটা আসলে কতটুকু সেদ্ধ হয়েছে। আলুটা কিন্তু প্রায় অনেকটাই সেদ্ধ হয়েছে। এখন দিয়ে দিচ্ছি করলা। করলাগুলো আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি যেহেতু আমি রাইস কুকারে রান্না করছি তার জন্য। চুলার মধ্যে রান্না করলে কিন্তু আমি এই পর্যায়ে করলাটা দিতাম না। আর আমি চুলার মধ্যেও কিন্তু করলা সবজির রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে এইভাবে রান্না করছি। করলাটা দিয়ে একটু নেড়েচেড়ে নিচ্ছি, নেড়েচেড়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি 2-1 মিনিটের জন্য। ঠিক 2 মিনিটের মতো আমি রেখে দিয়েছিলাম। 2 মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। তুলে ঢাকনা ছাড়াই আমি এখন রাইস কুকার রান্নাটা পরিপূর্ণভাবে করে নেব। কারণ আমি ভাবছিলাম যে ঢাকনাটা দিয়ে রান্না করব, তাহলে দেখা যাবে তাড়াতাড়ি করে রান্না হয়ে যাবে। আসলে ঢাকনা দিয়ে কিন্তু করলা রান্না করা যায় না, তাহলে করলা একেবারে তেতো হয়ে যায়। তার জন্য আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছিলাম। ভাবলাম যে যা হওয়ার হোক, যেন আমার রান্নাটা কমপ্লিট হোক। তো এদিকে কিন্তু আমার রান্নাটা হয়ে গেছে। প্রায় আরও কিছুক্ষণ অপেক্ষা করেছি 5 থেকে 10 মিনিটের মতো। এরপর কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি রান্নাটা নামিয়ে ফেলবো। আর এটা কিন্তু রাইস কুকারে রান্না করার ফলেও কিন্তু খেতে ভীষণ মজা হয়েছিল। আর একটু তেতোটা একটু বেশি হয়েছিল, কারণ রাইস কুকার যেহেতু স্টেপভাবে আমি সুন্দরভাবে দিতে পারিনি করলাটা, কারণ করলাটা কিন্তু করলা সবজি বা করলা তরকারি রান্না করলে কিন্তু আরও পরে করলাটা দিতে হয়, কিন্তু আমার হাতে আজকে সময় ছিল না, তাই বিধায় আমি করলাটা আজকে প্রথমে দিয়ে দিয়েছিলাম। কিন্তু এরপরও এই তরকারিটা খেতে ভীষণ ভালো হয়েছে।
আজকের।
করলা তরকারিটা কিছুটা তিতা হয়েছিল, তবে আমি আর আব্বু করলা তিতা কিন্তু ভীষণ পছন্দ করি। আর বানিয়েছিলাম টমেটো সালাদ। আজকে কাঁচা টমেটো সালাদ করেছিলাম, কিছুটা কাঁচা মরিচ ও কাঁচা পেঁয়াজ দিয়ে। এই সালাদটাও কিন্তু ভীষণ মজার হয়েছিল। আর আজকে দুপুরের মেনুতেই ছিল এই কাঁচা টমেটোর সালাদ আর করলার এই সবজি দিয়ে কিন্তু আমরা খেয়ে ফেলেছি। আর এখন সন্ধ্যার দিকে দেখি এখন পর্যন্ত গ্যাস আসেনি, তো বাচ্চার জন্য কিন্তু এখানে নুডলস রান্না করে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।